দুটি শার্ট, দুটি প্যান্ট, দুজোড়া জুতো, ব্যাস হয়ে যায় বছর পার। কারো কাছে আবদার করতে পারি না, পারি না বায়না ধরতে। অথচ তুমি থাকতে কত শত আবদার ছিল তোমার কাছে। বাবা, কোনো দিন আমাকে নিরাশ করনি, যখন যা চেয়েছি পেয়েছি। একবার মুখখানা কালো করনি। আমার সব চাওয়া পূরণ করতে তোমাকে কত কষ্ট সইতে হয়েছে, তোমার কষ্টগুলো তখন বুঝতে পারিনি, এখন সব বুঝি। কিন্তু তোমার জন্য আমার করার কিছুই নেই। এখন বুঝি বড় স্বার্থপর ছিলাম আমি। আমার জন্য কত ত্যাগ স্বীকার করেছ বাবা, এখন বুঝি।